আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কেয়ামতের আলামত সমূহের মধ্যে রয়েছে এক নাম্বার বিদ্যা উঠে যাবে, দুই নাম্বার মূর্খতা বেড়ে যাবে, তিন নাম্বার ব্যভিচার বেশি হবে, চার নাম্বার মদ পান বৃদ্ধি পাবে, পাঁচ নাম্বার পুরুষের সংখ্যা কমে যাবে, ছয় নাম্বার নারীর সংখ্যা বেশি হয়ে যাবে, এমনকি একজন পুরুষ পঞ্চাশ জন মহিলার পরিচালক হবে। অপর এক বর্ণনা রয়েছে বিদ্যা কমে যাবে এবং মূর্খতা প্রকাশ পাবে। শ্রোতাবিন্দু, আমরা যে হাদিস যে জানলাম, যে হাদিস যে আমরা কি করলাম পড়লাম, তার মধ্যে আমরা বুঝতে পারলাম কেয়ামতের কেয়ামতের পূর্বে কিন্তু অনেক কিছু আমাদের মধ্যে ঘটে যাবে। মানুষ মূর্খ হবে, শিক্ষিত মানুষ কমে যাবে, কিন্তু মূর্খ বাড়বে, মূর্খ বাড়বে। আজকে আমাদের সমাজে দেখুন দিন দিন কিন্তু শিক্ষিত কমে যাবে, শুধু মূর্খ বাড়বে। যে কোনো একটা জায়গায় যাবেন মূর্খ কথা বলবে, মানে এমনভাবে কথা বলবে ওর মধ্যে যে কত জ্ঞান আছে সে নিজে জানে, সে যে নিজে সে হিরো মনে করবে, নিজে সে অন্য কিছু মনে করবে, এরকম করে। কেয়ামতের আলামত এগুলো অন্য কিছু না। মানুষের জ্ঞান কমে যাবে, মূর্খ এবং ছেলের সংখ্যা কমে যাবে, মেয়ের সংখ্যা বাড়বে। এমন মানে মেয়ের সংখ্যা কমে যাবে যে একজন পুরুষ অনেকগুলো মেয়েকে বিবাহ করলো কিন্তু মানে মেয়ে শেষ হবে না, ছেলে অনেকটাই কমে যাবে। একটা পুরুষ যদি দশজন করে বিয়ে করে, দশজন বিয়ে করা জায়েজ না, এমনি উদাহরণ দিচ্ছি, তবে কিন্তু সে কী করতে পারবে না, পূর্ণতা করতে পারবে না, এতটাই মেয়ের সংখ্যা বেড়ে যাবে। আজকে আমাদের মধ্যে দেখুন দিন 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 মেয়ের সংখ্যা রয়েছে। কিছু কিছু দেশ এমন রয়েছে যেখানে ছেলের সংখ্যা অত্যন্ত কম, কিন্তু মেয়ের সংখ্যা অনেক বেশি। কিয়ামতের আগে আমাদের অনেক কিছু ঘটে যাবে, সেগুলো থেকে আমাদের কী করতে বাঁচতে হবে এবং আমাদের কি করতে হবে, আমাদের সঠিকভাবে আমল করতে হবে। কেননা কেয়ামতের মাঠ কেয়ামতের আগে অনেক কিছু দেখা যাবে, অনেক কিছু ছোট ছোট যেরকম পোশাক পরবে, তারপর ছেলে মা মা বাবাকে চিনবে না, ছেলে মা বাবাকে মারতে চাইবে, তার মধ্যে আবার দেখবেন জ্ঞান উঠে যাবে, মূর্খ দেশ চালাবে, শিক্ষিত দেশ চালাবে না। এইভাবে কেয়ামতের মাঠ কেয়ামতের আগে অনেক কিছু রবে, কিন্তু আমাদেরকে এগুলো জিনিস থেকে বাঁচতে হবে। আল্লাহর কাছে আমাদের দোয়া করতে হবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে আপনাকে সকল মানুষকে যেন এরকম হাদিস শোনা থেকে বেশি করে আমল করতে তৌফিক দান। আমিন।